এবারে ভাই স্টক ক্লিয়ারেন্স সেল ভাই, মাত্র ছয় হাজার নয়শো টাকায় সেগুন কাঠের সোফা। বহুত ভিডিও করছেন, এরকম সোফা কয়টা দেখাইছেন?
দেখেন ভিউয়ার্স,
কিন্তু নিম কাঠের তৈরি ভাই, তো হাই কোয়ালিটির একটা কাপড়ের বালিশ করা, এটা বিশ বছরের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি থাকছে। দেখেন গদি সোফা নিবেন কিন্তু কতটুকু মজবুত এটা জেনে নেওয়া দরকার আছে। দেখছেন যে দেখছেন এটা কিন্তু আছে এসএস, ঠিক আছে, গোল্ডেন এসএস এবং স্টিলে ফায়ার।
এই যে দেখেন চমৎকার এস এস গোল্ডেন ভাবে কিন্তু টেলিফোন মডেল।
এটা হলো টেলিফোন মডেলের, এটা ডিমান্ড করা আছে রাজকীয় কর্নার, কতটা প্রিমিয়াম, কতটা জিনিস।
জি, এই যে দেখেন আর একটা গর্জিয়াস সোফা সেট দেখেন বসায় দেওয়া হয়েছে।
একটা সেগুন গাছ কিন্তু বসায় রাখা হয়েছে, ওখানে সেলাই করা আছে, কতটা সুন্দর। সাইডে দেখেন কতটা একটা নকশা করা আছে, ভাইরাল জিনিস এখন, বুঝছেন।
রে ভাই, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা কর্নার সোফা দেখেন, কাঠগুলো না সেগুন কাঠ দিয়ে ডিজাইন করা, এত ডিজাইন করা।
ফুলদানি কিছু পড়বে? পড়বে না, you shape আছে। হ্যাঁ দেখেন কতটা হাই কোয়ালিটি। হ্যাঁ high back chair, Rajarani chair, এটা হকি মডেলের সোফা। হ্যাঁ
দেখেন এটা কিন্তু ডাবল পেস্টিং করা সেগুন কাঠ, খুবই সুন্দর।
ডাবল কি একটা জিনিস রাখছে, একটা মোটা কাঠ, কতটা হাই কোয়ালিটি।
জি,
দেখছেন এক বিঘিতের চেয়েও বেশি। আর একটা কফি টেবিল আছে আপনার, সেন্টার টেবিল কত মোটা।
সেন্টার টেবিল আছে। ভাইরে ভাই, প্রচুর প্রচুর রকিং চেয়ার।
এটা পাইকারি দোকান তো ভাই। রকিং চেয়ার আছে, কাঠ হাতল করা, দেখেন সাইড দিয়ে।
ওকে,
এখানে মিনিস্টার সোফা আমাদের টু সিট।
এটাও টু টু ওয়ান।
হ্যাঁ ডিমানের এটা রাজ্য ভাই।
আর ডিভান নিতে চাচ্ছেন দেখেন কোনো বিকল্প নাই আর এন ফার্নিচারের। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের আর এন ফার্নিচারে। আর এন ফার্নিচারে চলছে ঈদের আগে ধামাকা অফার। আমাদের সাথে আছে হাবিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই যেই কথা বলছিলাম সত্যি কি ধামাকা অফার নাকি?
একবারে ভাই stock clearance sale, stock clearance sale ঈদের আগে
Stock clearance sale ঈদের আগে ইনশাআল্লাহ। ভাই সর্বনিম্ন কয় টাকায় সোফা
ভাই, মাত্র ছয় হাজার নয়শো টাকায় সেগুন কাঠের সোফা আর এন ফার্নিচারে প্রথমবারের মতোই।
আর এন ফার্নিচারে প্রথমবারের মতো ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। আজকে কিন্তু বিভিন্ন কোয়ালিটির সোফা আমরা দেখাই দেবো, সবার পছন্দের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে।
জি
তো ভাই ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড। আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে। এই মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারে ঠিক পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান থেকে সোজা উপরে তাকাইলেই আর এন ফার্নিচারের সাইনবোর্ড পেয়ে যাবেন। গুগলের ম্যাপ ধরে চলে আসতে পারবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ। চলেন আমরা সোফা দেখানো শুরু করি।
জি ইনশাল্লাহ।
ভাই প্রথম কোন সোফা সেটটি দেখাচ্ছেন?
ভাই প্রথমে কি দেখাচ্ছে দেখেন, বহুত ভিডিও করছেন, এরকম সোফা কয়টা দেখাইছেন?
দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর, একদম ব্র্যান্ড কোয়ালিটি, নিম কাঠের তৈরি।
এটা কিন্তু নিম কাঠের তৈরি ভাই, নিম কাঠের তৈরি, ফিনিশিংটা অসাধারণ ফিনিশিং, দেখেন চমৎকার ফিনিশিং, এটা কিন্তু অরিজিনাল।
জি, চমৎকার কালার ফিনিশিং।
এবং দেখেন কত হাই কোয়ালিটির একটা কাপড়ের বালিশ করা, সেম কাপড়ের ছয় ইঞ্চি সলিড ফোম দিয়ে, ছয় ইঞ্চি সলিড ফোম দিয়ে এই গদি করা আছে, ঠিক আছে, two two One.
জি জি, ছয় ইঞ্চি সলিড ফোম ভিউয়ার্স। জি, চমৎকার একটা sofa set. আচ্ছা, এই যে নিম কাঠে গ্যারান্টি আছে ভাই?
এটা বিশ বছরের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি থাকছে, লিখিত ঘুণ পোকার গ্যারান্টি থাকছে।
লিখিত
যারা কালার কাস্টমাইজ করে যদি এরকমভাবে সেন্টার টেবিল নেন তাও করে দেওয়া যাবে।
জি জি
এটা সেগুনের সেন্টার টেবিল, এরকম কালার করেও করে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
জি
এরপর একটা গ্লাস বসবে, হ্যাঁ তখন ম্যাচিং আর সুন্দর লাগবে।
জি, ওকে,
এনিওয়ে এই টু টু ওয়ান পাঁচ সিটের এই ভিআইপি সোফাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, অনলি বিয়াল্লিশ হাজার নয়শো।
জি
আপনার ভিডিও দেখে স্টক ক্লিয়ারেন্স সেল যেটা বলছি সেটাই উনচল্লিশ হাজার নয়শো টাকা।
জি উনচল্লিশ হাজার নয়শো। কফি টেবিল
কফি টেবিলটা যদি নেন আমাদের কাছ থেকে মাত্র পনেরো হাজার নয়শো টাকায় নিতে পারবেন।
আলাদা প্রাইস অবশ্যই, পনেরো হাজার নয়শো টাকায় সেগুন কাঠের।
দেখেন একটু কতটা সুন্দর এবং হাই কোয়ালিটি, দেখছেন ভিক্টোরিয়া পায়া করা আছে।
জি চমৎকার। এটা ফোমের গ্যারান্টি আছে তো ভাই?
হ্যাঁ, ফোমের গ্যারান্টি ভাই পঞ্চাশ বছর, পঞ্চাশ বছর, ঠিক আছে, সলিড ফোম।
পঞ্চাশ বছর একদম সলিড ফোম যাকে বলে ভিউয়ার্স, বুঝতেই পারছেন, খুবই সুন্দর প্রিমিয়াম এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন।
জি জি।
ওকে, এরপরে
এরপরে আমরা চলে আসি, দেখেন যারা গদি সোফা পছন্দ করেন, দেখেন গদি সোফা নেবেন কিন্তু কতটুকু মজবুত এটা জেনে নেওয়া দরকার আছে।
জি জি
দেখছেন এই যে বসে, ঠিক আছে, এটা কিন্তু মোটামুটি আপনার two two one।
এই যে দেখেন একদম হাতলের উপর বসে Two two one।
হ্যাঁ, এটা কিন্তু আমরা প্রচুর সেল করছি, তারপরেও একটা সবসময় স্টকে রাখি আমরা।
জি জি
দেখেন কাস্টমার দেখে দেখে আসে তো, এই যে দেখছেন এটা কিন্তু আছে অ্যাসেস, ঠিক আছে, গোল্ডেন অ্যাসেস, ঠিক আছে, সলিড ফোম করা আছে।
জি চমৎকার, এস এস গোল্ডেন। জি চমৎকার, সলিড ফোম, কোনো ঝুট তোলা নাই তো।
দেখেন কি পরিমাণ সলিড ফোম, পঞ্চাশ বছরের ফোমের গ্যারান্টি যুক্ত। হ্যাঁ হ্যাঁ, এবং স্টিলে পায়া করা আছে, অ্যাসেসে গোল্ডেন পায়া করা আছে।
পঞ্চাশ বছরের ফোমের কিন্তু পায়াগুলো দেখেন। জি
আচ্ছা, এই সোফা সেটের মূল্য আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র
মাত্র
উনচল্লিশ হাজার নয়শো টাকা। আপনার ভিডিও দেখে স্টক ক্লিয়ারেন্স সেল মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় দিয়ে দেবো ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকায় আজকে টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন শুধুমাত্র আর এন ফার্নিচার থেকে।
জি ভাই, তবে হ্যাঁ টেলিফোন কিন্তু হারাই যায় না এখনো।
জি জি আছে।
দেখছেন এই যে টেলিফোন মডেল আছে, হ্যাঁ এটা হলো টেলিফোন মডেলের সোফা।
ও এই যে দেখেন সেই টেলিফোন মডেল। জি টু টু ওয়ান ফাইভ seat.
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ ভেলভেট কাপড়, কন্ট্রাস্ট ভেলভেট কাপড়, বালিশটাও সুন্দর করা আছে।
জি কন্ট্রাস্ট করা আছে, লেস করা আছে বালিশে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বিশ বছরে ঘুণ পোকার গ্যারান্টি সহ এই সেটটা নিতে পারছেন মাত্র স্টক ক্লিয়ারেন্স সেল ভাই, বলবো মাত্র বাইশ হাজার নয়শো
জি বলেন। বাইশ হাজার নশো, একদম সলিড ফোমে করা।
স্টক ক্লিয়ারেন্স সেল, পঞ্চাশ বছরের ফোমের গ্যারান্টি, বিশ বছরের ঘুণ পোকা গ্যারান্টি, ঠিক আছে।
গ্যারান্টি কতদিন? মাশাআল্লাহ, চমৎকার ভিউয়ার্স, যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
<laughs> জি, এখন দেখেন যারা অল্প বাজেটের ভিতরে কর্নার চাচ্ছেন তাদের জন্য
জি অল্প বাজেটের মধ্যে একটা চমৎকার ভালো মানের কর্নার চাচ্ছেন তাদের জন্য দেখেন।
সুন্দর কর্নার, চমৎকার। এটা three seat, two seat, one seat, two seat, সুন্দর একটা কর্নার, ঠিক আছে।
জি কর্নারটা দেখেন কি কাঠ, সেগুন।
দেখেন সেগুন কাঠ তো আমরা মিস্ত্রি এনে যাচাই করে নেওয়ার সুযোগ আছে, ঠিক আছে।
জি
আচ্ছা, টোটাল পাঁচটা সিট, সাতটা বালিশ, এই কর্নার সহ এই সেটের মূল্য থাকতেছে আপনার ভিডিও জুড়ে স্টক ক্লিয়ারেন্স সেল, ঠিক আছে, মাত্র ছাব্বিশ হাজার নয়শো, অনলি ছাব্বিশ হাজার নয়শো টাকা।
জি জি কত? ছাব্বিশ হাজার নয়শো। ছাব্বিশ হাজার নয়শো টাকা সলিড ফোম,
সলিড ফোম মানে কি, এই যে দেখেন,
একদম সলিড ফোমের চমৎকার একটি কর্নার সোফা ছাব্বিশ হাজার নয়শো টাকা এবং all over sweet velvet fabrics, কিন্তু এখানে অন্য কোনো কাপড় নাই।
ঠিক আছে, sweet velvet কাপড়, ব্যাক সাইডে কিন্তু সুইট ভেলভেট কাপড় করা আছে, ঠিক আছে,
একদম ব্যাক সাইডেও অনেকে বলেন ক্যামেরায় দেখায়, দেখেন ব্যাক সাইডেও সুইট ভেলভেট ফেব্রিক্সে করা।
সুইট ভেলভেট কাপড় করা আছে।
ওকে
এখন দেখেন এখানে আমাদের আর একটা সোফা আছে, এটা কিন্তু একটা ডিমান্ড, ঠিক আছে, এটা ডিমান্ড করা আছে।
জি ডিভান। জি
দেখেন সেগুন কাঠের চাপ করা আছে, পিগো সেগুন কাঠের চাপ করা আছে, এবং টোটালি ছয়টা বালিশ, ছয়টা বালিশ, তিনটা seat, two seat, one seat demand, ঠিক আছে।
পিওর সেগুন কাঠ। জি ছয়টা বালিশ থাকবে। জি চার তিন জি, তিনজন বসতে পারবে, একজন শুইতে পারবে।
এই টোটালি ছয় সিটের, হ্যাঁ পারবে ইনশাআল্লাহ। এটার মূল্য যারাই নেবেন স্টক ক্লিয়ারেন্স সেল আমাদের কাছে মাত্র বলে দেই উনিশ হাজার নয়শো,
সলিড ফোম। জি, মাত্র বলেন উনিশ হাজার নয়শো টাকায় অল ওভার সুইট ভেলভেটে করা দারুণ এই এল শেপ সোফা সেটটা আপনারা নিতে পারবেন।
অনলি উনিশ হাজার নয়শো, সব সম্পূর্ণ এবং সেগুন কাঠের চাপ করা আছে। জি, যারা এই ভিক্টোরিয়া সেন্টার টেবিলটা পছন্দ করেন নিতে পারবেন মাত্র তেরো হাজার নয়শো।
এরপর ভাই জি,
হ্যাঁ, তেরো হাজার নয়শো।
মাত্র তেরো হাজার নয়শো টাকায়। জি
এখন দেখেন ভাই কতটা সুন্দর, কতটা সুন্দর এবং হাই কোয়ালিটির একটা সোফা, ম্যাগাজিন ট্রে সহ অনেক সুন্দর।
জি জি, ওকে। এই যে দেখেন ড্রয়ার বক্স করা আছে, খুব সুন্দর, মেডিসিন টেডিসিন সব রাখতে পারবেন।
দেখছেন ম্যাগাজিন, হ্যাঁ ঠিক আছে। এবং এখানে দেখেন কত কিছু রাখা যায়।
জি, সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ।
হ্যাঁ, এখানে আপনার ফুলদানি টানি যা হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ, মিস্ত্রি এনে যাচাই করে নেওয়ার সুযোগ আছে।
জি, যাচাই করে নিতে পারবেন।
টোটালি পাঁচটা সিট আছে, two seat, one seat, two seat, corner, magazine tray, সাতটা বালিশ সহ মাত্র বত্রিশ হাজার নয়শো অনলি।
জি, বত্রিশ হাজার নয়শো টাকায় চমৎকার এই।
চমৎকার মানে কি ভাই, একবারে এটা বসেন, এটা বসে দেখেন আমার মাথাটা কতটা রিল্যাক্স করা যায়।
জি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখছেন এই নাটাইটা এমন সুন্দর করা আছে, সুন্দর আছে।
খুবই সুন্দর, রিল্যাক্স একদম। সোফা মানে আরাম, আরামের ব্যাপার, বসে যাচাই করে নিতে পারবেন।
আপনারা না বিশ্বাস না করলে এসে বসে যাচাই করে নেবেন, ঠিক আছে।
প্রাইসটা কত বলেছেন যেন ভাই?
বত্রিশ হাজার নয়শো।
বত্রিশ হাজার নয়শো, ধামাকা অফারে খুবই সুন্দর একটা কর্নার সোফা।
জি, এরপরে দেখেন এটা আর একটা কতটা জিনিস।
এই যে দেখেন, এই যে দেখেন আর একটা gorgeous sofa set, corner sofa.
এটা কিন্তু ঈদের আগ পর্যন্ত ভাই, কুরবানি ঈদের আগের রাত পর্যন্ত, এর পরের দিন আসলে আমি দিতে পারবো না, ঠিক আছে।
জি, ওকে, জি, Special offer.
Special offer দেখেন কতটা হাই কোয়ালিটি প্রিমিয়াম এবং ইয়ে হইতে পারে একটা গাছ, পুরো একটা সেগুন গাছই কিন্তু বসায় রাখা হয়েছে, বুঝছেন।
জি জি, দেখেন বসায় দেওয়া হয়েছে, দেখেন একদম পায়া থেকে, চমৎকার,
দুটা একটা গাছ বসায় দিছে আপনাদের জন্য, ঘরের ভিতর নেবেন মনে করবেন একটা গাছ বসায় রাখছে।
খুবই সুন্দর,
হ্যাঁ, এবং কাপড়টা দেখেন, কাপড়টা কতটা সুন্দর এবং প্রিমিয়াম, এবং দেখেন রুইতন সেলাই করা আছে, লেস করা, লেসটা আবার দুই পাশে ঝালট করা আছে, বুঝছেন।
পিওর সেগুন কাঠ এবং হাতে খোদাই করে নকশা করা ফেব্রিক্সটা। জি জি, চমৎকার। এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের আপডেট ফেব্রিক্স।
এবং আপডেট, একদম আপডেট ফেব্রিক্স।
জি
এখানে কিন্তু আপনারা অনেক কিছু রাখতে পারবেন, ঠিক আছে।
জি, চমৎকার।
কর্নারটা একটু দেখেন ভাই কতটা সুন্দর।
কর্নারটা দেখেন,
দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, দেখার জন্য দরকার হলে আমাদেরকে ভিডিও কল দেবেন, প্রোডাক্ট বারবার যাচাই করবেন, লোক পাঠাবেন, হ্যাঁ দেখবেন, তারপরে প্রোডাক্ট কিনবেন।
জি, দেখবেন, পরীক্ষা করে নিতে পারবেন। এই দেখেন ঘাড়িতে কত সুন্দর আছে।
হ্যাঁ, কফি টেবিল আছে এর সঙ্গে, কফি টেবিল আছে, সেগুন কাঠের কফি টেবিল সহ এই সেটটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র পঁচাশি হাজার টাকা।
জি, এই কফি টেবিলও সেগুন কাঠ কিন্তু, চারটা মোড়া সহ
আপনার ভিডিও দেখে আসলে পঁচাত্তর হাজার টাকা ঈদ অফার, পঁচাত্তর হাজার একবারে।
ঈদ অফারে পঁচাত্তর হাজার টাকায় কফি টেবিল সহ একদম হাই ক্লাস একটা কর্নার সোফা।
জি, কর্নার সোফা।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন।
যাক, এখন দেখেন যাদের বাজেট কম, তাই বলে তারা কি কর্নার নিবে না?
জি জি জি, অবশ্যই নেবে।
অবশ্যই নিবে। আর এন ফার্নিচার মানে কি সবার জন্য আমরা।
জি, সবার জন্য ফার্নিচার।
এই যে দেখেন কতটা সুন্দর, সাইডে দেখেন কতটা একটা নকশা করা আছে।
জি
হ্যাঁ, ঝর্ণা কাপড়ের সঙ্গে একটা ভেলভেটের ম্যাচিং করে একটা নকশা করা, এবং টু টু ওয়ান কর্নার সহ টোটাল সাতটা বালিশ সহ এই সোফা সেট নিতে পারছেন মাত্র চাঁদ রাত পর্যন্ত, মানে কুরবানি ঈদের আগের রাত পর্যন্ত মাত্র পঁচিশ হাজার নয়শো, অনলি পঁচিশ হাজার নয়শো।
জি জি, মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা।
জি
চমৎকার একটা কর্নার সোফা, এবং এগুলো কিন্তু সব solid foam, original solid foam.
জি, solid মানে কি অরিজিনালি।
জি, এরপরে
এখন কি ভাই এটা দেখেন, এটা পুরো একটা ভাইরাল জিনিস এখন, বুঝছেন?
ওরে ভাই রে ভাই, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা কর্নার সোফা দেখেন।
<laughs> একটু দেখাবো, অন্য যা দেখায় আমি তো আজকে একটু ভিন্নতা দেখাবো। এদিকে আসেন দেখেন, বসেও তো আরাম, উঠতে মন চাইবো না।
জি শিওর। এই জি, কাঠগুলো না, জি
দেখেন তো ভাই, ফুলদানি কিছু পড়বে? পড়বে না, অনেকে এটা দেয় না। আমরা এটা এক্সট্রা একটা জায়গা করে দেখেন, এটা রেলিং করে রাখছি, ফুলদানি রাখেন, যাই রাখেন রাখতে পারবেন, সুন্দর লাগবে।
পড়বে না। জি, একদম পিওর সেগুন কাঠ।
ঠিক আছে, কর্নারটা দেখেন কতটা সুন্দর এবং পিওর সেগুন কাঠ, আপনারা মিস্ত্রি এনে যাচাই করে নেওয়ার সুযোগ সুবিধা আছে এবং ম্যাগাজিন ট্রে আছে, ঠিক আছে, ম্যাগাজিন ট্রে সহ, হ্যাঁ ম্যাগাজিন ট্রে, পাঁচটা বালিশ, আর এই যে কফি টেবিল আছে সব সহ।
জি জি, পাঁচটা বালিশ, সাইড লুকটা জি, একটা
দেখেন এই সাইডে দেখেন কতটা সুন্দর একটা you shape আছে।
এই দেখেন সেগুন কাঠ দিয়ে design, you design করা আছে, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, সব মিলায় একটু দেখেন ভাই, দেখেন কতটা হাই কোয়ালিটি।
এই যে হাইসাতেও ডিজাইন করা।
হ্যাঁ আচ্ছা, এখন দেখেন এটা নেন আমাদের কাছ থেকে, এই সেট ধরে নিতে পারবেন মাত্র উনষাট হাজার।
জি, খুবই সুন্দর ফেব্রিক্সটাও কিন্তু সুইট ভেলভেট। উনষাট হাজার।
আপনার ভিডিও দেখে যে আসবে উনপঞ্চাশ হাজার, উনপঞ্চাশ হাজার ভাই,
জি, উনপঞ্চাশ হাজার। কফি টেবিল সহ চমৎকার সোফা সেট উনপঞ্চাশ হাজার টাকা অনলি।
এই উনপঞ্চাশ হাজার অনলি। যারা বলে যে ভাই এটা নিব, এটা নিতে পারেন, এটা গ্লাস এখন আসে নাই, ফ্যাক্টরিতে আসবে, এটা মাত্র পনেরো হাজার নয়শো টাকা, সেগুন কাঠ, ভিক্টোরিয়া পায়া করা আছে।
জি জি, সেগুন কাঠের পনেরো হাজার নশো টাকা। জি, চমৎকার।
হ্যাঁ এই যে দেখেন, ঠিক আছে, হ্যাঁ হাই ব্যাক চেয়ার, রাজা রানী চেয়ার চলে আসছে খুব তাড়াতাড়ি আমাদের ইলেকশন।
পরে হাই ব্যাক চেয়ার। জি, খুবই সুন্দর চেয়ারটা। জি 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 জি, সবার বার সব সব পার্টি অফিসেই দরকার।
হ্যাঁ আগের ভিডিওতে দেখাইছিলেন না, ও তিনটা ছিল, দুটো নিয়ে গেছে, একটা আছে, আরো বানাচ্ছি, ফ্রেম তৈরি হচ্ছে।
জি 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 জি, আলহামদুলিল্লাহ, চমৎকার।
যাই হোক, এটা আমাদের কাছ থেকে আগের ভিডিওতে বলছি, এখনও বলে দিচ্ছি, এটা উনিশ হাজার নয়শো, আপনার ভিডিও যে আসবে আমি আঠারো হাজার নয়শো দিয়ে দেবো।
জি, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ইনশাল্লাহ।
জি, এরপরে
আচ্ছা দেখেন ভাই, আমরা আগে হকি খেলতাম না, হকি, হ্যাঁ এটা এটা হকি মডেলের সোফা, এবং সেগুন কাঠ যে কত স্ট্রং হতে পারে, কতটা মজবুত হতে পারে দেখেন।
হকি, হকি মডেলের সোফা। বাহ, চমৎকার। দেখেন এটা দেখেন, এটা কিন্তু ডাবল পেস্টিং করা সেগুন কাঠ, মোটা অনেক।
হ্যাঁ ডাবল ডাবল করা মোটা কাঠ, আপনি নিচে হাত দেন, নিচে হাত দেন, আনাম কাঠ, ঠিক আছে।
জি, এই একদম সলিড। জি,
এখানে দেখেন সুন্দর নকশা করা আছে, এই যে ডিজাইন করা two two one magazine tray, sorry two two one এবং কর্নার এই কফি টেবিল সহ এই সেটটা আমার কাছ থেকে নিতে পারছেন মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
ডিজাইন করা আছে। জি, কফি টেবিল সহ
আপনার ভিডিও দেখে আসলে আমি স্টক ক্লিয়ারেন্সের মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় চমৎকার এই two two one five series sofa set নিতে পারবেন।
চমৎকার, মানে কি এটার বিকল্প নাই আর।
জি,
আচ্ছা এখন দেখেন ভাই, ভিক্টোরিয়া রাজা রানীর ভাব না, দেখছেন কি একটা জিনিস রাখছে, একটু সাইডতে দেখেন, দেখছেন কতটা মোটা কাঠ, কতটা হাই কোয়ালিটি, ঠিক আছে, এবং ডায়মন্ড স্টোন করা আছে।
এই যে দেখেন খুবই সুন্দর। জি, একদম একদম মাশাআল্লাহ চমৎকার। জি
দেখছেন এক বিঘিতের চেয়েও বেশি, এক বিঘি চার আঙুলের ওপরে নকশা করা, গোলাপটা একদম ফুটে আছে না, কতটা সুন্দর ফিনিশিং দেখেন।
জি
এখানে একটু দেখান, এখানে আসলে কাঠের ফিনিশিং, কাঠের ফিনিশিং দেখবেন আপনারা। আসলে কাঠ না চিনলে একটা মিস্ত্রি পাঠাবেন, পিওর সেগুন কাঠ যাচাই করে নেওয়ার সুযোগ আপনাদের আছে।
একদম পিওর সেগুন কাঠ, যাচাই করে নেবেন। জি
পঞ্চাশ বছরের ফোমের গ্যারান্টি সহকারে। আমি জানি না আর কেউ বলে কিনা, আমি শুধু বলি মানে পঞ্চাশ
জি না, আমি আর কোথাও শুনি নাই পঞ্চাশ, সবাই তো ফোম নিয়ে চিন্তায় থাকে।
ভাই ফোম তো বহুত কোয়ালিটি আছে, কোয়ালিটি না দিলে তো চিন্তায় থাকবেই।
জি জি
আমি হাই কোয়ালিটি ফোম দিই বলি পঞ্চাশ বছর, ঠিক আছে।
জি আমি দেখেছি যে গুণের গ্যারান্টি বিশ বছর, ফোমের গ্যারান্টি দশ বছর দেয়।
বিশ বছর গুণের গ্যারান্টি তো দিবই, এই বিশ বছর আমিই আবিষ্কার করছি, ঠিক আছে।
জি জি আচ্ছা আচ্ছা, চমৎকার। থ্রি two one,
যাক, এ three two one, এই পাঁচটা ছয় সিট আমার কাছ থেকে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
জি মাত্র
বাট যদি কেউ আসে কুরবানি ঈদের আগের রাত পর্যন্ত, আমি এটা আপনাদের জন্য দিয়ে দেবো মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকা।
জি জি উনচল্লিশ,
উনচল্লিশ হাজার নয়শো, বিশ্বাস হয় না?
না আগে ছিল কত?
উনপঞ্চাশ হাজার, দশ হাজার টাকা ছেড়ে দিছি, লাভ আর রাখি নাই।
দশ হাজার টাকার ডিসকাউন্ট। জি জি ঈদের আগে।
কেন রাখি নাই? ক্যাশের দরকার, টাকার দরকার, Honestly speaking.
G thank you. Anyway viewers, যারা ঈদের আগে চমৎকার পিওর অথেন্টিক সেগুন কাঠের পঞ্চাশ বছরের ফোমের গ্যারান্টি সহ, বুঝতেই পারছেন কি কোয়ালিটির ফোম ব্যবহার করা হয়েছে।
জি,
প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার নয়শো টাকা।
মাত্র।
মানে এই অফার একদম ধামাকা অফার যাকে বলে।
এই ভিডিওটা দেখে আমার অন্য অন্য ব্যবসায়ী ভাইরা আমার উপর রাগ হবে জানি, কিন্তু টাকার দরকার ভাই।
জি ওকে, জি জি অবশ্যই।
আচ্ছা দেখেন, এই যে আর একটা কফি টেবিল আছে আপনার সেন্টার টেবিল, এটা কিন্তু সেম ভিক্টোরিয়া ফায়া করা আছে।
সেন্টার টেবিল আছে সেগুন কাঠের। জি
যারা এটা পছন্দ করে নিতে পারবেন মাত্র পনেরো হাজার নয়শো টাকা। এটা গ্লাসটা এখনো বসানো হয় না, আমরা বসাবো।
গ্লাস দিয়ে দেওয়া হবে, চমৎকার।
এখন দেখেন এই যে সিঁড়ি না, এক স্টেপ দুই স্টেপ তিন স্টেপ, শাটার মডেল, কত মোটা।
জি এই যে শাটার মডেল। জি
এবং কাছে একটু দেখান ভাই, ফিনিশিংটা দেখান, ঠিক আছে।
জি এই যে দেখেন একদম পিওর অথেন্টিক সেগুন।
সেগুন কাঠ, সাইডে একটা মোড়া আছে, হ্যাঁ দুইটা মোড়া, পাঁচটা সিট আর চারটা মোড়া, টোটালি পাঁচ আর দুই সাত আর চার এগারোটা, দুই সিটের বেশি।
জি দুই সাইডে, তার মানে দুইটা মোড়া। জি এগারো, দুই সেটেরও বেশি। আর ভাই এইখানে কয়টা সিঁড়ি করছেন ভাই?
এখানে এখানে ওখানে সিঁড়ি দেখাইছিলাম কয়টা, এখানে তিনটা সিঁড়ি দেখেন না ভাই।
জি তিনটে সিঁড়ি করছেন দেখেন কত।
এই যে নকশার শেষ নাই, আপনি একটু ওপরে দেখান, একটু ওপরে দেখেন, তাও ডিজাইন করা, ঠিক আছে।
জি আসলে এই যে দেখেন এইখানেও কিন্তু
হাইসাতে তো ডিজাইন আছে, এখানেও ডিজাইন, এখানেও ডিজাইন, এখানেও আছে, হ্যাঁ কফি টেবিলও আছে, এই
এখানে জি চমৎকার। ডয়ার ডয়ারটা একদম সিট লেভেল করাতে বেশ সুন্দর লাগছে, একটা স্মার্ট লুক আছে।
সিট লেভেল করাতে এখানে একজন বসতে পারে।
জি
দেখেন এখানে কিন্তু হাইসাতে সুন্দর নকশা করা আছে, হ্যাঁ হাতে করা নকশা।
হাতে কেটে নকশা করা টোটালটাই। জি
এবং এইটাও আমাদের সেগুন কাঠের। টোটালি দেখেন এটা সিট হয়ে গেল এগারোটা, ঠিক আছে, সম্পূর্ণ ভেলভেট কাপড়ের সেগুন কাঠের তৈরি।
টোটালি। জি ওকে,
মাত্র ঈদের আগে আমরা চাচ্ছি এটা উনপঞ্চাশ হাজার টাকা। তারপরে এই ভিডিও দেখে যারা আসবে স্টক ক্লিয়ারেন্স সেল পঁয়তাল্লিশ হাজার টাকা, হ্যাঁ পঁয়তাল্লিশটা এক হাজার টাকার নোট দিবেন, দিয়ে দেবো সব সহ, রাখবো না, ঘর ক্লিয়ার, ঠিক আছে, একবারে কম, দশ হাজার টাকা কমাই দিবেন, পঁয়ত্রিশ হাজারে দিয়ে দেবো কর্নার
পঁয়তাল্লিশ হাজার টাকা কফি টেবিল সহ, কফি টেবিল সহ। ভাই রে ভাই, তারপর কফি টেবিল বাদ দিলে কিন্তু দাম অনেক কম। কফি টেবিল বাদ দিলে কত? পঁয়ত্রিশ। এই কর্নার ভিউয়ার্স পঁয়ত্রিশ হাজার টাকায় অল ওভার সুইট ভেলভেট ফেব্রিক্সে করা, একদম বিশ বছরের গুণের গ্যারান্টি, পঞ্চাশ বছরের ফোমের গ্যারান্টি সহ।
ফোমের
এই সোফা সেট নিতে পারবেন। অবিশ্বাস্য হইলেও সত্য, best offer I ever seen anyway. যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। এখন দেখেন ওই যে কোনায় দেখছেন কি পরিমাণে স্টক করা আছে।
জি, টাওয়ার বানানো আছে, আইফেল টাওয়ার।
হ্যাঁ, এই যে সব সোফা স্টক স্টক ক্লিয়ারেন্স যে আনছি কেন আনছি সেটা দেখাবো।
জি জি জি। আর এগুলা কি ভাই রে ভাই, প্রচুর প্রচুর রকিং চেয়ার।
এটা দেখেন এগুলো কি দেখছেন, এটা পাইকারি দোকান তো ভাই, রকিং চেয়ার। এই যে দেখেন ওপরে সোফা দেখেন, এ পাশে দেখেন, এ সব স্টক ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিচ্ছি।
যার যার এই যে দেখেন স্টক ক্লিয়ারেন্সে আপনারা কিন্তু ঈদের আগে সাধারণত অর্ডার দিয়ে ফ্যাক্টরিতে পাবেন না প্রোডাক্ট।
ঈদের আগে আসবেন, হ্যাঁ পাবেন না,
সবাই আপনারা বলবে দুই চার দিন ঘোরায় দেখা যাবে ঈদ পার করে দেবে। আর আপনি ঈদের আগে প্রোডাক্ট নিতে চাইলে এই যে হিউজ স্টক আছে।
পার করে দেবে। এই যে এটা দেখেন, এটা একটু দেখাই, এটা টু টু ওয়ান, সুন্দর কার্ভ করা আছে, কার্ভ হাতল করা, দেখেন সাইড দিয়ে সুন্দর একটা কাজ করা আছে।
জি জি ওকে, কাজ করা আছে
এটা মাত্র উনিশ হাজার নয়শো stock clearance only উনিশ হাজার নয়শো পাঁচ সিটের, ঠিক আছে, উনিশ হাজার নয়শো।
মাত্র two two one, two two one পাঁচ সিট হবে, পাঁচ সিট জি
ওই যে আমাদের টু সিট টু সিট উঠায় রাখছে ওপরে, ঠিক আছে।
জি ওকে।
এখন একটু দেখা, এই যে মিনিস্টার সোফা আমাদের ওই যে ওপরে রাখছি, এখানে মিনিস্টার সোফা আমাদের two seat one two seat আর ওয়ান সিট ওই যে সাইডে রাখছি, two two one.
এই যে দেখেন এটাও টু টু ওয়ান। জি, two two one total
এটা মাত্র উনত্রিশ হাজার নয়শো ভাই, আপনার উনত্রিশ হাজার নয়শো স্টক ক্লিয়ারেন্স সেল।
উনত্রিশ হাজার নশো। এটা আমি তিরিশ হাজার টাকার নিচে কোথাও দেখি নাই, মানে তিরিশ হাজার অনেক উপরে থাকে।
না কেউ দিতে পারবে না, এটা কিন্তু নিম কাঠের তৈরি, ঠিক আছে, গ্যারান্টি তো হান্ড্রেড পার্সেন্ট।
জি চমৎকার, এবং গ্যারান্টি থাকবে। জি
এখন দেখেন এগুলো তো দেখাইছেন সব না, আচ্ছা যাই হোক, এখন আমরা যে কথা সেই কাজ, কথা কাজে মিল থাকবে তাহলেই না ব্যবসায়ী, নাকি ভাই?
জি চমৎকার। জি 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 অবশ্যই।
ব্যবসায়ীদের একটা মূলধন কি জানেন?
জি
তাদের কমিটমেন্ট, কমিটমেন্টই ইম্পর্টেন্ট।
রাইট রাইট।
দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা টু সিট, কত দাম বলছে?
জি টু সিটের একটা সোফা।
ছয় হাজার নয়শো টাকা।
জি
এটার ভিতর বিশেষত্বটা দেখেন, নাটাই করা আছে, হ্যাঁ ঝর্ণা কাপড়, কোনো ইয়ে কাপড় না, বাংলা কাপড় না যে একবার একটা আঙুল দিয়ে চাপ দিলেন ফুটা হয়ে গেল, এরকম কাপড় না, সুইট ভেলভেট কাপড়, ঝর্ণা কাপড় এবং কন্ট্রাস্ট বালিশ করা আছে, ঠিক আছে।
জি ওকে, বাংলা। জি জি না জি চমৎকার,
দেখেন এক সাইডে ঝর্ণা, এক সাইডে ভেলভেট এবং সলিড ফোম করা আছে, হ্যাঁ সেগুন কাঠের চাপ করা আছে এবং কতটা স্ট্রং মজবুত দেখেন, এটা বসেও আপনারা যাচাই করে নিতে পারবেন।
ভেলভেট কাপড়, সলিড ফোম করা আছে। জি দেখেন, যেহেতু কম দামের জিনিস আরো বেশি করে দেখাইতে হয় এটা।
হুম, আরও বেশি করে দেখবেন, যত ইচ্ছা উল্টায় পাল্টায় চেক করে নেবেন।
জি অ্যাকচুয়ালি এই সোফা সেটটা কিন্তু খুবই সুন্দর, কারণ এই ঝর্ণা সুইট ভেলভেট ফেব্রিক্স দিয়ে তো আপনারা দেখছেন, ঝর্ণা ফেব্রিক্স দিয়ে আমি দেখেছি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা সোফাতেও ঝর্ণা ফেব্রিক্স ব্যবহার করা হয়, কারণ ঝর্ণা ফেব্রিক্স ভালো ফেব্রিক্স সোফার জন্য।
কত দাম বিক্রি বিক্রি হচ্ছে একই কাপড় দিয়ে, অনেক অনেক এটা দামি কাপড় তো, এটা দামি কাপড়।
জি খুবই সুন্দর।
মাত্র কত?
এটা টু সিট ছয় হাজার নয়শো।
ছয় হাজার নয়শো টাকা, ছয় হাজার নয়শো টু সিট।
এই টু সিট নিতে পারবেন ছয় হাজার নয়শো। যার বাসায় বেডরুমটা বড় একটা জায়গা আছে নিতে পারেন, আপনার একটু স্পেস।
জি, এরপরে আপনারা চাইলে এটা পাঁচ সিটেও নিতে পারেন, টু টু ওয়ান, টু একটা ওয়ান হবে, হ্যাঁ two two one.
ভাই এটা যে ফুল সেট নিতে চায়, এটা টু আর একটা টু হবে, আর এই হচ্ছে সিঙ্গেল সিট, total two two one five seat.
ওই যে আমাদের ওখানে স্টক দেখেন, হেভি পরিমাণে স্টক আছে, ঠিক আছে।
জি প্রচুর স্টক আছে। জি
টু টু ওয়ান যারা ফার্স্ট সিট নেবে কুরবানি ঈদের আগের রাত পর্যন্ত মাত্র তেরো হাজার নয়শো, তেরো হাজার নয়শো
বিভিন্ন কালারে আছে। জি মাত্র তেরো হাজার নয়শো, মাত্র তেরো হাজার নয়শো টাকায় এই পাঁচ সিটের সোফা সেট আপনারা নিতে পারবেন।
পাঁচ সিটের সোফা, সেগুন কাঠের এবং পাঁচটা বালিশ সহ, বিশ বছরের ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকতেছে।
জি জি জি
ফোমের গ্যারান্টি পঞ্চাশ বছর দিয়ে দিলাম না।
ওকে, আর ঈদের আগে যারা রকিং চেয়ার আর ডিভান নিতে চাচ্ছেন, দেখেন কোনো বিকল্প নাই আর এন ফার্নিচারের।
হ্যাঁ, ডিমানের এটা রাজ্য ভাই, এটা এটা
আর এন ফার্নিচারের বিকল্প নাই ডিভান রকিং চেয়ার।
না।
আমি বাংলাদেশে আমি পার্সোনালি অনেস্টলি স্পিকিং কোথাও দেখি নাই এত রকিং চেয়ার ডিভানের কালেকশন একটা শোরুমে, এবং এটা শুধুমাত্র আর এন ফার্নিচারে আপনারা পেয়ে যাবেন, অলওয়েজ সবসময় পাবেন ইনশাল্লাহ।
জি, এখন দেখেন ভাই তেরো হাজার নয়শো টাকা যে কালারগুলো আমরা দিচ্ছি, এ একটা কালার দেখেন, এ একটা colour, আচ্ছা হ্যাঁ টু টু ওয়ান ফাইভ সিটের এ একটা কালার, ঠিক আছে, এ একটা কালার।
জি দেখেন এই যে একটা কালার আছে two two one five seat, এই একটা কালার দেখেন।
এই যে এটা বালিশটা, বালিশটা খুলে রাখছে, হ্যাঁ আর একটা সেট আছে ওই পাশে, আমরা দেখাই দিব।
জি, আর এই বালিশের কালারের সাথেও আর একটা সেট আছে ওই পাশে মনে হয়। জি নিতে পারবেন আপনারা।
এ একটা কালার, হ্যাঁ আচ্ছা আসেন আমি দেখাচ্ছি।
জি জি,
তারপরে আমাদের আরও তো স্টক আছে,
সোফার জগতে যা কিছু প্রয়োজন ইনশাল্লাহ, ফার্নিচারের জগতে মূল কথা হোম ফার্নিচারের যত আইটেম আছে আর এন ফার্নিচারে সব পাবেন।
যা লাগে এখানেই পাবেন ইনশাল্লাহ। হোম ফার্নিচারে, হ্যাঁ এই যে দেখেন এ একটা এ এক সেট, এই যে এ একটা কালারের সঙ্গে কন্ট্রাস্ট করা।
জি জি, এই যে দেখেন,
ও যে দেখেন ওয়ান সিট, ঠিক আছে। ও যে দেখেন ও পাশে, ও পাশে দেখেন এক কালার, ঠিক আছে, হিউজ কালেকশন আছে।
ওই যে দেখেন এ পাশে ব্লু কালারের মধ্যে মানে হিউজ কালেকশন আছে। এগুলো কিন্তু তেরো হাজার নয়শো টাকা করে ফুল সেট, যারা নিতে যাচ্ছেন।
তেরো হাজার নয়শো টাকা একবার ফুল সেট নিতে পারছেন। চলে আসবেন আর এন ফার্নিচারে। আমাদের লোকেশন বলি, ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলতেছে।
জি
এই মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলার ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান থেকে সোজা উপরে তাকাইলে আর এন ফার্নিচার পেয়ে যাবেন।
জি
যারা ক্রেডিট কার্ড ইউজ করে নিয়ে আসবেন, ইএমআই করে দেবো। যে কোনো ধরনের ক্রেডিট কার্ড নিয়ে আসবেন আমাদের কাছে, এএমএক্স সহ সব ধরনের কার্ড পাঞ্চ করে আপনারা অর্ডার করতে পারবেন এবং পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ।
জি, যারা অর্ডার আসতে পারবে না কোনোভাবে তাদের
যারা আসতে পারবে না তাদের জন্য একটা ইয়ে আছে, তারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন সরাসরি, যারা না আসতে পারছেন ঢাকাতে আত্মীয় স্বজন ভাই বন্ধু থাকে পাঠাই দেন, না আসতে পারলে আমাদের ডাইরেক্ট ভিডিও কল দিবেন। ভিডিওতে দেওয়া তিনটা নাম্বার আছে, এই নাম্বারের বাইরে কেউ লেনদেন করবেন না। একটা মাত্র বিকাশ নাম্বার লাস্টে পঁচাত্তর। অর্ডার করার পূর্ব শর্ত অবশ্যই শোরুমে আসবেন, নাইলে লোক পাঠাবেন, নাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন, ব্যক্তি দেখবেন, তারপরে চাইলে আপনাদের ব্যবসায়িক কাগজপত্র দেখে আপনারা টাকা লেনদেন করবেন, ঠিক আছে?
জি দেখে জি জি একটু সময় নেবেন কিন্তু যাচাই করে নেবেন, যাতে প্রতারক চক্র থেকে আপনি দূরে থাকতে পারেন।
জি
কারণ অনেকে আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে, যার কারণে আপনারা অথেন্টিক জায়গা থেকে প্রোডাক্ট নিতে পারছেন না। আর এন ফার্নিচার একটা অথেন্টিক, রেপুটেড, প্রমিনেন্ট, সুনামধন্য প্রতিষ্ঠান। আপনারা অবশ্যই প্রোডাক্ট নিতে চাইলে ভিডিও কল দেবেন, যদি এক নেহাত না আসতে পারেন ভিডিও কল দিয়ে ওনাদের প্রতিষ্ঠান দেখবেন, হাবিব ভাইকে দেখবেন, শোরুম দেখবেন, ম্যানেজারকে দেখবেন, তারপর আপনারা অর্ডার করবেন।
জি, ম্যানেজার আছে
এবং এই জায়গাটাতে আপনারা চেনেন ভিডিও কলে। মূল কথা, যারা সোফা কিনবেন এই লোকেশনটা দেখতে চাইবেন যে ভাই এই শোরুমে কথা বলতে বলতে যান। ভিডিও দেখা এক জিনিস আর লাইভ কথা ভিডিও কলে কথা বলা আর এক জিনিস, আপনি একদম যাচাই করতে পারবেন। আর যে সকল আপুরা আছেন শাই ফিল করেন তাদেরকে বলবো আপনি আপনার ক্যামেরা অফ রেখে হলেও ভিডিও কলে দেখেন, এদিকটা দেখেন, যাতে করে আপনি আপনার পছন্দের পণ্য নিতে পারেন।
অবশ্যই।
তার কথা বাড়াচ্ছি না, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।
ঈদ মোবারক।